জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লাখো কোটি দরুদ ও সালাম অবতীর্ণ হোক। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। বাবা ভাইরা, আমি ভূমিকার দিকে আমি যাচ্ছি না, আমি আলোচনার দিকে চলে যাই। দুনিয়া যে আমরা দেখছি আস্তে আস্তে আমরা লোকজন, জনসংখ্যা কমছে না বাড়ছে? জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, মানুষ ইন্তেকাল করছে, মারা যাচ্ছে, কিন্তু একটা মানুষ মরছে তো সে দুনিয়াতে চার পাঁচটা বীজ ছড়িয়ে যাচ্ছে। ভুল বলছি? একজন দুজন ইন্তেকাল করছে তো 10টা জন্মগ্রহণ করছে। তাহলে মানুষ আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। আল্লাহ নবীর সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার মনের মধ্যে একটা প্রশ্ন জাগলো যে যত ভবিষ্যতের দিকটা ভাবি, এই ভাবনা চিন্তা করতে করতে আমি বুঝতে পারি যে লোকজন জনসংখ্যা বৃদ্ধি পায়, আর যত পূর্বে যায়, পিছিয়ে যায়, এই জায়গা বুঝতে পারি আস্তে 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 পিছনের দিকটা কমতে থাকে। কমতে কমতে মনে হয় প্রথম আল্লাহ পাক স্পেশাল ভাবে ভালোবাসা দিয়ে কোন জিনিস বানিয়েছেন, সৃষ্টি করেছেন। সর্বপ্রথম আমার আল্লাহ কি বানিয়েছিলেন, এই নিয়ে প্রশ্ন তার মাথায় জেগে গেল। তিনি কাকে প্রশ্ন করবেন? তৎকালীন নবীদিগের নেতা, নবীদিগের সর্দার হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবীকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি জাবের, আমার মনের মধ্যে একটা প্রশ্ন, যে আল্লাহ পাক সর্বপ্রথম কি সৃষ্টি করেছিলেন? আল্লাহর নবী বলেছিলেন, বাবা জাবের, তুমি চিন্তা করো না, আমার আল্লাহ সর্বপ্রথম তোমার নবীর নূরকে আল্লাহ বানিয়েছে। জোরে হবে না? তোমার নবীর নূরকে যদি আল্লাহ না বানাতেন, আল্লাহ কিছুই বানাতেন না। জাবের অবাক যে সামনে আমার নবী, এই নবীকে আল্লাহ পাক সর্বপ্রথম বানিয়েছিলেন। একবার জোরে বলুন। জাবেরের মন খুশি হয়ে গেল।
দুনিয়ার মুসলমানেরা, নবীর উম্মত উম্মতানিরা, এই হাদিস শরীফটা আপনি পাবেন বাবা মিশকাত শরীফ কিতাবুল ঈমানের ভিতরে প্রকাশ্য নির্ভরযোগ্য সহিহ হাদিস বর্ণনা করা হয়েছে। আল্লাহ নবী বলেছেন, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফা সানাতিন ওয়া কানা আরশুহু আলাল মাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাদিসের মধ্যে এত শিক্ষা রয়েছে, এই হাদিস নিয়ে যদি বর্ণনা করা যায়, এর ব্যাখ্যা করা যায়, তাহলে সারা রাত পার হয়ে যাবে। এই হাদিস শরীফের মধ্যে বলছেন, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসাইনি আলফা সানাতি ওয়া কানা আরশুহু আলাল মাই। আমার আল্লাহ যখন সৃষ্টি করেন আমার নূরে মুহাম্মাদিকে, আমার আল্লাহ পাক কিছুই সৃষ্টি করেননি। আমার আল্লাহ স্বয়ং যে আরশ পাকে সমাসীন থাকেন, নিজের আরশটাকেও বানানো আমার আল্লাহ পছন্দ করলেন না, আমার নূরটাকে সৃষ্টি করা আমার আল্লাহ পছন্দ করলেন। জোরে বলুন। তাহলে নবী ছাড়া আর কোনো কিছু লাগবে? কি গো, নবী যখন রাজি হয়ে যাবেন, আল্লাহ পাক বাধ্য হয়ে যাবেন ওই বান্দাকে জান্নাতে দেবার। একবার জোরে বলুন। সে নবীর আশিক নিয়ে, ভালোবাসা নিয়ে মাহফিলে বসেছি, খাঁটি নিয়ত করে আল্লাহ নিয়ত পূর্ণ করবেন। এই মাহফিলকে অবহেলা করবেন না। আপনার অর্থ, আপনার টাকা পয়সা আল্লাহ দিয়েছেন, টাকা অর্থ জায়গা জমি সেই জায়গা রাখুন। নীতি, কোরআন, হাদিস, নবীর প্রেম, সেটা সেই জায়গা রাখুন। কারণ কবরে যাবেন, আপনার টাকা পয়সা ধন দৌলত যাবে না, কবরে কি যাবে? নবীর প্রেমই যাবে। একবার জোরে বলুন। আর নবীর প্রেম যার কবরের মধ্যে যাবে, ওই বান্দা নবীর ভালোবাসায় আল্লাহর জান্নাতে যাবে। একবার জোরে বলুন। কারণ যে নবীকে আল্লাহ না সৃষ্টি করলে, আল্লাহ পাক নিজের আরশ যেটা সিংহাসন সেটাকে সৃষ্টি করেননি। আমার নবী বলছেন সেই আরশ পাক, আসমান, জমিন, লৌহ, কালাম, স্বয়ং আল্লাহ যে আরশের উপরে সমাসীন থাকবেন, সে আরশ পাকও আল্লাহ পাক 50,000 আলফা সানাতিন বিখামসাইনি আলফা সানাতিন, 50,000 বছর পূর্বে আমার আল্লাহ তিনার হাবিবের নূরকে আল্লাহ সৃষ্টি করেছে।
জাবের বলেন, হুজুর তাহলে আল্লাহর আরশ পাকটা কোথায় ছিল? আমার আল্লাহ আমার হাবিব জানিয়ে দিলেন, ওয়াকানা আরশুহু আলাল মাই, তখন আল্লাহর আরশ পাকটা পানির উপরে বিদ্যমান ছিল। জোরে বলুন।
দুনিয়ার মুসলমানেরা, নবী উম্মাত উম্মাতানিরা, ও ভাইরা, বোনেরা, বেটিরা, খালারা, একটু খেয়াল করে শুনে খেয়ে জেনে খেয়ে নিন। আমার আল্লাহ আমাকে আপনাকে কেমন নবী নিয়েছেন, কোন নবীর উম্মাত উম্মাতি আমরা হয়েছি। আমরা হলাম কপালওয়ালা মুসলমান, আমরা হলাম কপালওয়ালা নবীর উম্মাত উম্মাতি। আল্লাহ পাক আমাদের উচ্চ মাকাম, উচ্চ মর্যাদা দান করেছেন। এ মর্যাদা আমরা মুসলমান নিতে পারি না। ও নওজোয়ানেরা, যুবকেরা, তরুণীরা, বাচ্চারা, আমার আল্লাহ কি আমাকে আপনাকে মর্যাদা দিয়েছেন। একটা বার চোখ বন্ধ করে দেখুন, আমার আল্লাহ আমাদেরকে অন্যান্য নবীদের থেকেও মর্যাদা বেশি দিয়েছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, একটু খেয়াল করে শুনে কিনা জেনে কিনা, আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদি হওয়ার জন্য আমাদের শরীর যদি নাপাক হয়ে যায়, আমাদের শরীরে যদি নাপাক লেগে যেত, নওজোয়ানেরা,
আমরা ধাউত তিনবার করলে আমার আল্লাহ সেটাকে পরিশুদ্ধ পাক
করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী মুসা, নবী ঈসা, নবী ইব্রাহিম খলিলুল্লাহ, নবী আদম সাফিউল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, ওই নবীদের কথা ভাবুন, তিনাদের শরীরে যদি পাক লাগতো সেই জায়গাটা কেটে কেটে ফেলতে হতো। বলুন সুবহানাল্লাহ। আমাদের শরীরে নাপাক যদি লাগে কেটে ফেলতে হয়? হ্যাঁ, কেটে ফেলতে হয় না। তাহলে আমার নবীর জন্য আমাদের কষ্টকে আল্লাহ কমিয়ে দিয়েছে। একবার জোরে বলুন। কারণ নবীর জীবনী শুনবো, একটু তাৎপর্য না জানলে নবীর প্রতি আকৃষ্ট হওয়া যাবে? যাবে না। তাই একটু বলি যে অন্যান্য নবীদের থেকে আমাদের মর্যাদা আল্লাহ কত গুণে বেশি দিয়েছেন। তাদের নাপাক যে জায়গায় লাগতো, কোনো কাপড়ে লাগলে ওই কাপড়টাই পাক, ওই কাপড় ধৌত করে পাক হবে না। তাদের এবারে এইদিকে চলে আসে, তারা সিজদা করলে সিজদার একটা নির্দিষ্ট জায়গা ছিল। তারা নামাজ পড়বে, নামাজ পড়ার জন্য নির্দিষ্ট একটা জায়গা, সেই জায়গার ভিতরে যদি সিজদা না করত তাদের সিজদা আল্লাহর দরবারে কবুল হতো না। আর আমার আপনার জন্য সিজদার জন্য নির্ধারিত কোন জায়গার কথা বলা হয়েছে? হ্যাঁ, মর্যাদার কথা বলা হয়েছে। কি বলা হয়েছে? যে তোমরা যদি মসজিদে গিয়ে নামাজ পড়ো তাহলে তোমরা সেই জামাতের সঙ্গে নামাজ আদায় করলে 27 গুণ সওয়াব বেশি পাবে। একবার ধরে বলুন।
আর নামাজের সময় হয়ে গিয়েছে, তুমি মসজিদ যেতে পারবে না। আমার রসুল বললেন, যে জায়গা নামাজের সময় হবে সেই জায়গায় পড়ে নাও, আল্লাহ খুশি হয়ে যাবে। জোরে হবে না? আপনি মাঠে আছেন, ঘাটে আছেন, নদীতে আছেন, ট্রেনে আছেন, প্লেনে আছেন, আপনি সেই জায়গায় নামাজ পড়ুন। উম্মাতে মুহাম্মাদি হওয়ার জন্য সেই জায়গার নামাজই আল্লাহ কবুল করে নেবেন। জোরে হবে না?
ও দুনিয়ার মুসলমানেরা, নবীর উম্মত উম্মতানিরা, ও আমার আম্মা জান বাবু জানেরা, একটু খেয়াল করে শুনে কেনা জানে কেনা আমার আল্লাহ পাক এমনি করে নূরের দুটো ভাগ বাবা। হযরতে জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার আল্লাহ
সর্বপ্রথম আপনাকে সৃষ্টি
করেছেন, আপনাকে কি থেকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন? আমার নবী বললেন, আমাকে সৃষ্টি করেছিলেন আমাকে নূর দ্বারা। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে জাবের বলেন, কোন নূর দ্বারা আপনাকে আল্লাহ সৃষ্টি করেছেন? আমার আপনার নবী জানিয়ে দিলেন, ও বাবা জাবের, আমি নবী জানিয়ে দিলাম, আমার আল্লাহ নূরের দুটো ভাগ, একটা হচ্ছে জাতি নূর আর একটা হচ্ছে সিফাতি নূর। জাতি নূরটা আল্লাহর জন্য খাস, আর সিফাতি নূরটা আমার আল্লাহর গুণবাচক। জোরে বলুন সুবহানাল্লাহ।
জাতি নূরটা আল্লাহর জন্য খাস, সেই নূর অন্য কারোর জন্য ব্যবহার করা যাবে না, অন্য কেউ পাবেও না। আর সেফাতি নূর হচ্ছে যেটাকে গুণবাচক বলা হয়, ওই সেফাতি নূর দিয়ে আমার আল্লাহ একটা নূর সৃষ্টি করলেন। ওই নূরটাকে আল্লাহ সৃষ্টি করে দিয়ে ছেড়ে দিলেন। ওই নূরটা যেখানে ইচ্ছা সেখানে ঘুরতে লাগলো। একবার জোরে বলুন। ওই নূরের এত পাওয়ার, এত দীপ্তি, এত তীব্র, ওই নূর যেখানে ইচ্ছা সেখানে চলে যেতে লাগলো। আমার আল্লাহ ওই নূরটা অন্য কারোর নূর নয়, ওই নূরটা হচ্ছে আমি রসুল, আমারই নূর। একবার জোরে বলুন। ওই নূরটাকে আল্লাহ না সৃষ্টি করলে মাথার উপরে আসমান, জমিনের নিচে এমনি করে পায়ের তলায় জমিন, এগুলো কিছুই থাকতো না। আল্লাহ নবী বললেন, সব জায়গা আমার নূরটাকে ভাগাভাগি করে আল্লাহ আস্তে আস্তে ধাপে ধাপে সব বানিয়েছিলেন। একবার জোরে বলুন।
ও দুনিয়ার মুসলমানেরা, নবীর উম্মত উম্মতানিরা, আমার আল্লাহ আমার আপনার নবীর নূরকে চার ভাগে বিভক্ত করলেন। নূরের প্রথম অংশখানা দিয়ে আমার আল্লাহ কলম বানিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কলম দুনিয়াতে কোনো কলম নয়, এই কলমটা আমার আল্লাহ বানিয়েছিলেন এমনি করে সমস্ত বান্দা বান্দিদের তাকদীর লিপিবদ্ধ করার কলম। ও সোনার মানিকেরা, এই কলম দ্বারা আমার আল্লাহ আসমানি কিতাব লেখার জন্য কলম আমার আল্লাহ পাক নূরের দ্বিতীয় অংশ দ্বারা বানাবেন লৌহে মাহফুজ। যে লৌহে মাহফুজে আমরা 30 পারা কোরআন তেলাওয়াত করি, এই 30 পারা কোরআন আমাদের কাছে বাবা জেরক্স আকারে এসেছে। এই কোরআন শরীফের ভিতরে যে লেখাগুলো রয়েছে ওই লেখাগুলোকে নূর বলা হয়েছে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমার আল্লাহ আসল যে কোরআনটা সৃষ্টি করে রেখেছেন সেটা সংরক্ষণ করে রাখা হয়েছে লৌহে মাহফুজে। ও নওজোয়ানেরা, সেই কিতাবটা হাসরের ময়দানে বান্দা বান্দিদের জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। পৃথিবীর জমিনে আমরা যে কোরআন পাক পেলাম, এই কোরআন আমরা তেলাওয়াত করলে আমার আল্লাহ লৌহে মাহফুজে যে কোরআনকে সংরক্ষণ করে রেখেছেন ওই কোরআন ময়দানে মাহশারের দিনে আমার আপনার জন্য শাফাআত করতে থাকবে।
দুনিয়াতে যে কোরআন পেয়েছি, এই কোরআন পাক আমরা যদি তেলাওয়াত করি, ওই কোরআন পাককে ভালোবাসি, তাহলে আমার আল্লাহ যে লাউহে মাহফুজে নুরানি কোরআন রেখেছেন, ওই কোরআন যখন আল্লাহ বান্দা বান্দিকে কষ্ট দেবেন, হাসরের ময়দানে সবাইকে কিন্তু দাঁড় করাবেন উলঙ্গ অবস্থায়, নেককার হোক আর গুনাহগার হোক, সবাইকে আল্লাহ দাঁড় করাবেন। তখন সবার মাথায় তাপ লাগবে, সমস্ত নবীরা আনাপসি আনাপসি করবে, আমরাও আনাপসি আনাপসি করব। শুধু আমার আপনার নবী ইয়া রাব্বি হাবলি উম্মতি উম্মতি করতে থাকবে। এই কোরআনটা কিন্তু পাখির ন্যায় উড়তে থাকবে, আলোচনা শুনতে পাবে। যে কোরআন এখন আমরা পড়ছি এর আসল কপি লৌহে মাহফুজে রাখা আছে।
দুনিয়ার মুসলমানেরা, নবীর উম্মত উম্মতানিরা, আমার আল্লাহ পাক নূরের তৃতীয় অংশ দ্বারা আল্লাহ এমনি করে বাবা আরশে মুআল্লাকে বানিয়েছিলেন। চতুর্থ নম্বর নূরের অংশটাকে আবার চার ভাগে বিভক্ত করেছিলেন। নূরের প্রথম অংশখানা দিয়ে আমার আল্লাহ বানালেন আরশ বহনকারী ফেরেশতা। আমার আল্লাহ পাক যে আরশের সমাসীন থাকবে না, সে আরশ সৃষ্টির জন্য আমার আল্লাহ বিখ্যাত চারজন ফেরেশতাকে সৃষ্টি করলেন। নূরের তৃতীয় অংশ দ্বারা আমার আল্লাহ বানালেন সমস্ত ফেরেশতা মণ্ডলীদেরকে। আমার আল্লাহ নূরের তৃতীয় অংশ দ্বারা বানালেন আরশ পাক। জোরে বলুন সুবহানাল্লাহ। ও নওজোয়ান যুবকেরা, তরুণেরা, বাচ্চারা, ও আমার আম্মা জানেরা, নূরের চতুর্থ অংশটাকে আবার আমার আল্লাহ চার ভাগে বিভক্ত করলেন। আমাদের মাথার উপরে যে আসমান, এই আসমান আমরা একটা দেখতে পাচ্ছি। আমার আল্লাহ একটা নয়, দুটো নয়, সাত তবক আসমানকে আল্লাহ বানিয়েছে।
কটা আসমান? সাতটা আসমান। আমাদের এখান থেকে যতটা উঁচুতে আসমান দেখতে পাচ্ছি, ওই আসমান থেকে তার উপরে যে আসমান রয়েছে তারও দূরত্ব হচ্ছে ততটা, তার উপরে যে আসমান রয়েছে তারও দূরত্ব হচ্ছে ততটা। তাহলে এটা হচ্ছে সাত তবক আসমান। এই আসমানের কোনো পিলার আছে? কোনো দেওয়াল আছে? আমরা যদি সাততলা বাড়ি দিই তাহলে সাপোর্টের প্রয়োজন আছে না নাই? সাপোর্ট বিহীন একতলাও হবে না। কি হবে? হ্যাঁ, এই পিলারটা যদি না থাকতো এই ছাদটা থাকতো? হ্যাঁ, এই পিলার না থাকলে ছাদটা থাকবে না। কিন্তু এই আসমান, সাত তবক আসমান কি করে রয়েছে? একটাও পিলার নেই।
একবার জোরে বলুন।
নবীর নূর দিয়ে বানিয়েছেন আল্লাহর কুদরতে এ সাত তবক আসমান মাথার উপরে ছাদ স্বরূপ আমার আল্লাহ দাঁড় করে দিয়েছে। হবে না?
দুনিয়ার মুসলমানেরা, নবীর উম্মত উম্মতানিরা, তাই আমার আল্লাহ নূরের প্রথম অংশখানা দিয়ে বানালে সাত তবক আসমান। নূরের দ্বিতীয় খানা অংশখানা দিয়ে আমার আল্লাহ বানালেন যে জমিনে আমরা উঠা বসা চাষবাস এমনি করে ব্যবসা বাণিজ্য জীবন যাপন করি, এই জমিনটাকে আল্লাহ বানালেন। নওজোয়ানেরা, যুবকেরা, তরুণেরা, বাচ্চারা, নূরের তৃতীয় অংশখানা দিয়ে আমার আল্লাহ বানিয়েছিলেন জান্নাতে এবং জাহান্নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক চতুর্থ অংশটাকে আবার চার ভাগে বিভক্ত করলেন।